Hello dear friend, how are you? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে মাইক্রোসফট Excel-এ রেজাল্ট শিটে মেধা তালিকা তৈরি করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা এক্সেল শিট, অর্থাৎ প্লে গ্রুপের রেজাল্ট শিট আমরা তৈরি করেছি। এখন আমরা মেধা তালিকা প্রণয়ন করব, অর্থাৎ এই যে 1 রোল, 2 রোল, 3 রোল, এখানে রোল নাম্বারের সিরিয়াল দেওয়া আছে। পরীক্ষা দেওয়ার পরে মোট নাম্বারের ভিত্তিতে কার রোল 1 হলো, কার রোল 2 হলো, কার রোল 3 হলো, এরকম আমরা সিরিয়াল তৈরি করব এক ক্লিকে। সেটা আমরা কিভাবে করব? বন্ধুরা, অনেকে আপনারা এইভাবে করে থাকেন যে এখানে আমরা এই সেলটা আমরা যেহেতু করব, অর্থাৎ এই রোগুলো এখানে আমরা এইভাবে ব্লক করলাম। ব্লক করার পরে সরাসরি আমরা চলে আসবো এই যে filter option, sort and filter, এখানে যদি প্রেস করি তাহলে সর্ট লার্জেস্ট টু স্মলেস্ট, অর্থাৎ অনেকে আপনারা এখান থেকে করে থাকেন, কিন্তু এখান থেকে করলে অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি সর্ট লার্জেস্ট টু স্মলেস্ট এর উপরে প্রেস করলাম, এরপরে আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। এখন দেখতে পাচ্ছেন সর্ট, এখানে যদি আমি প্রেস করি তাহলে আমাদের এটা কিন্তু অটোমেটিক্যালি সেট আপ হয়ে গেল। অর্থাৎ সবচেয়ে বেশি নাম্বার যে ছাত্র পেয়েছে তার নাম কিন্তু সবার উপরে, অর্থাৎ এই 498, তারপরে 498, তারপরে 497, এরপরে 488, এরকম সিরিয়াল বাই সিরিয়াল চলে আসলো। অর্থাৎ আমরা সিরিয়াল কিন্তু অলরেডি পেয়ে গেলাম, এখানে 1, এখানে 2, এখানে 3, এইভাবে হলো। কিন্তু অসুবিধাটা কোথায়? অসুবিধা হচ্ছে এই যে আমাদের রোল নাম্বারটা, এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, এই যে এই কলামটা খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার অপশন, এখানে কিন্তু এলোমেলো হয়ে গেছে। অর্থাৎ 1 2 3 4 যে সিরিয়াল ছিল সেটা কিন্তু এখন আর নেই, অর্থাৎ যার রোল 13 ছিল সে এখন 1 রোল হয়েছে। তা আমরা করব রেজাল্ট শিটটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে এখানে 1 2 3 4 যে রোল নাম্বার সিরিয়াল আছে, ক্লাসের যে রোল নাম্বার, শ্রেণীর যে রোল নাম্বার, সেই রোল নাম্বারটা যেন সিরিয়াল ঠিক থাকে, এটাও আমরা ঠিক রাখবো। এবং এখানে আমরা মেধা তালিকা প্রণয়ন করব যে এখানে 1 রোল যে তার রোল কত হলো, 2 রোল যে তার রোল কত হলো, সেটা তালিকা এখানে হবে। সেটা আমরা কিভাবে করব? এটা হচ্ছে খুব সহজ একটা ইফেক্টিভ পদ্ধতি। সেটা করার জন্য আমি ব্যাগে চলে আসলাম, অর্থাৎ আমরা আগের অপশনে চলে আসলাম। এখন আমরা এই অপশন অ্যাপ্লাই করব যেটা আমি দেখাতে চলেছি। ওকে, মেধা তালিকা প্রণয়নের জন্য আমরা মেধা তালিকায় এই প্রথম রোতে প্রেস করলাম। প্রেস করার পরে এখানে সমান চিহ্ন দিয়ে নিন। সমান চিহ্ন দেওয়ার পরে এই যে অপশনে এসে এখানে লিখে নিন র্যাঙ্ক, RANK। বন্ধুরা, র্যাঙ্ক লেখার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো আপ করবে। যে সবার নিচে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক, এর উপরে ডাবল প্রেস করুন। ওকে, ডাবল প্রেস করার পরে আমাদের সামনে এই যে একটা ফর্মুলা কিন্তু শো আপ করলো। তো এখন আমরা কোথায় থেকে কোথায় পর্যন্ত, অর্থাৎ কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত রেজাল্ট আমরা তৈরি করব, অর্থাৎ মেধা তালিকা তৈরি করব। যেহেতু আমি এটা প্রথম এখান থেকে শুরু করব, তাহলে এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর এই কলাম এবং রোল নাম্বার কিন্তু এখানে শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন এই যে এইচ কলামে আছে, এই যে এইচ, এবং এই বাম পাশে দেখতে পাচ্ছেন এই যে হলুদ মার্ক করা, ইয়েলো মার্ক করা 7, অর্থাৎ এটা হচ্ছে আমাদের রো। তো এটা যখন শো করবে, এখানে ক্লিক করার পর এখানে অটোমেটিক্যালি শো আপ করবে, অর্থাৎ আমাকে কোনো কিছু লিখতে হবে না। এখন আমরা কিবোর্ড থেকে কমা দিব। কমা দেওয়ার পর এখন এর উপরে এভাবে রেখে নিচের দিকে এভাবে ব্লক করুন, অর্থাৎ যতটুকু পর্যন্ত আপনি করতে চান, অর্থাৎ যতগুলো আপনি করবেন এভাবে টেনে নিয়ে যাবেন। নেওয়ার পর আমি ছেড়ে দিলাম। এখন দেখেন এই যে লাস্টে যেটা, অর্থাৎ এইচ, এই যে দেখতে পাচ্ছেন এইচ, এই লাস্টেরটা কত 33, এই যে 33, এই দেখতে পাচ্ছেন 33, বাম পাশে দেখতে পাচ্ছেন 33, অর্থাৎ এই কলাম এবং এই রো এখানে সোয়াপ করলো। আমাদের সূত্রটা অলরেডি হয়ে গেছে। এখন আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দেবো। এই এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ব্র্যাকেট, কিবোর্ড থেকে এখানে একটা আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নেব। তো আমি দিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমি অলরেডি সূত্র প্রয়োগ করেছি, অর্থাৎ আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিয়েছি। এখন যদি আমরা এইভাবে করি সেক্ষেত্রে প্রথমটা এখানে রেজাল্ট এসে যাবে, কিন্তু পরে আমরা টেনে নিচের দিকে নিয়ে যাই সেক্ষেত্রে কিন্তু পরের রেজাল্টটা সঠিকভাবে দিবে না, অর্থাৎ ভুল রেজাল্ট দেবে। তাহলে সঠিক করার জন্য আমরা কি করব? করার জন্য এই যে কমার পরে এখানে প্রেস করুন, এখানে প্রেস করার পরে কিবোর্ড থেকে ডলার সাইন দিয়ে দিন। তো আমি ডলার সাইন দিয়ে দিচ্ছি। এরপরে এইচ এর পরে এখানে আবার ডলার সাইন দিয়ে দিন। সেমভাবে এই এইচ এর সামনে এবং এই 33 যে আছে এর সামনে আমরা ডলার সাইন দিয়ে নিব। ওকে, আমরা ডলার সাইন দিয়ে নিয়েছি। এখন এই যে ফার্স্ট ব্র্যাকেট পরে মাউস রাখতে হবে। এখন দেখেন আমি কি কাজ করলাম, অর্থাৎ সূত্রটা দেওয়ার পরে এই প্রথমেই এই কমার পরে এইচ এর পরে এখানে ডলার সাইন দিতে হবে, তারপরে আবার রোর সামনে ডলার সাইন দিতে হবে, এখানে একটা ডলার সাইন এবং এখানে একটা ডলার সাইন। ভালো করে এটা দেখে নিন। এরপর আমরা শেষে কারসারটা রাখবো, রাখার পরে কিবোর্ড থেকে ইন্টার চাপলে অটোমেটিক্যালি এটা হয়ে যাবে। তো আমি ইন্টার চাপলাম, এখন দেখেন এখানে 16 শো আপ করলো, অর্থাৎ এই যার রোল 1 ছিল 443 নাম্বার মোট, তার রোল হয়েছে 16। এখন আমরা পুরো রেজাল্টটা তৈরি করব। করার জন্য এখানে মাউস দিয়ে ক্লিক করার পরে এই যে আইকন চাপ দিয়ে ধরে এভাবে ড্রাগ করুন, অর্থাৎ নিচের দিকে টেনে নিয়ে আসুন, নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। এখন দেখেন কার রোল নাম্বার কত, এটা কিন্তু অটোমেটিক্যালি হয়ে গেছে। এ দেখেন যার 1 রোল আসলো তার হয়েছে 16 রোল, আর 1 রোল কার হলো এই যে 1 রোল, অর্থাৎ 13 রোল যাচ্ছিল তার হলো 1 রোল। এই যেখানে আমি যদি প্রেস করি তাহলে জিনিসটা সহজে দেখতে পারবেন। এখানে কিন্তু আমরা মেধা তালিকা পেয়ে গেলাম। তাহলে আমাদের আর এই এখানে যে সিরিয়াল, শ্রেণীর রোলের যে সিরিয়াল, এটা কিন্তু আর এলোমেলো হলো না। তো বন্ধুরা আমি যেহেতু এটা ফন্ট ইংলিশে করে রেখেছি তাই এখানে ইংলিশ চলে আসলো। এটা যদি ফন্ট বাংলা করে দেন সেক্ষেত্রে এই অপশনটা বাংলা এসে যাবে। এখানে যেরকম বাংলা এসেছে এই 1 2 3 4 এটা কিন্তু বাংলায় আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে মেধা তালিকা প্রণয়ন করতে হয়। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টস করবেন, এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।